নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আধ্যাত্মিক কাহিনী, আজ আমরা জানব শিব বলেছেন রাতে মাথা কোন দিকে রেখে ঘুমালে জীবনে উন্নতি আসে। কৈলাস পর্বতের শিখরে তখন গভীর রাত। চারিদিকে শুভ্র তুষার, নীলাভ চাঁদের আলো পড়ে বরফের ওপর, ঠিক যেন স্বর্গ নেমে এসেছে পৃথিবীতে। নীরবতা এত গভীর যে মনে হয় সময় থেমে গেছে। এই নিস্তব্ধতার মাঝেই ধ্যানমগ্ন মহাদেব, চোখ বন্ধ, তৃতীয় নয়ন শান্ত, শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গেই গোটা ব্রহ্মাণ্ড যেন ওঠানামা করছে। ঠিক সেই সময় দেবী পার্বতী ধীরে ধীরে এগিয়ে এলেন। পার্বতী জিজ্ঞেস করলেন, প্রভু, মানুষের জীবন কেন এত অস্থির? কেউ সারাদিন পরিশ্রম করে উন্নতি পায় না, আর কেউ অল্প চেষ্টাতেই সফল হয়। এর রহস্য কি? মহাদেব চোখ খুললেন, হালকা হাসি ফুটে উঠল তার মুখে। তিনি বললেন, গৌরী, মানুষ শুধু কর্ম দেখে, কিন্তু দিক, শক্তি ও প্রকৃতির নিয়ম বোঝে না। পার্বতী আবার প্রশ্ন করলেন, তাহলে প্রভু, ঘুমানোর সময়ও কি মানুষের ভাগ্য নির্ধারিত হয়? মহাদেব গভীর কণ্ঠে বললেন, হ্যাঁ গৌরী, মানুষ যখন ঘুমায় তখন তার শরীর নয়, তার আত্মা ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয়। তিনি বললেন, রাতে মাথা কোন দিকে রেখে ঘুমাচ্ছে সেটাই ঠিক করে দেয় মানুষের চিন্তা, স্বাস্থ্য, ভাগ্য ও উন্নতি। পার্বতীর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মহাদেব বললেন, দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো, এটি শ্রেষ্ঠ দিক। দক্ষিণ হল যম ও পূর্বপুরুষদের দিক। এতে জীবন শক্তি স্থিতিশীল হয়, মানসিক শান্তি আসে, অর্থনৈতিক উন্নতি ঘটে। তিনি আরও বললেন, যে ব্যক্তি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায় তার সিদ্ধান্ত ক্ষমতা বৃদ্ধি পায়। পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো। পূর্ব হল সূর্যের দিক, জ্ঞান, স্মরণশক্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য উত্তম। শিব বললেন, যারা ছাত্র, সাধক বা জ্ঞান অনুসন্ধানী তাদের জন্য পূর্ব দিক শুভ। উত্তর দিকে মাথা রেখে ঘুমানো বর্জনীয়। মহাদেবের কণ্ঠ হঠাৎ গম্ভীর হয়ে উঠল। উত্তর দিক হল চৌম্বক শক্তির প্রবাহ। এতে রক্তচাপ বাড়ে, মানসিক অস্থিরতা আসে, দুঃস্বপ্ন হয়। তিনি বললেন, এই দিকেই মাথা রেখে ঘুমালে ধীরে ধীরে জীবনে বাধা সৃষ্টি হয়। পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানো। এই দিক ঘুমের জন্য নিরপেক্ষ। এতে মানুষ অলস হয়, কিন্তু ক্ষতিও হয় না। এই বাণী তখন মর্তে ছড়িয়ে পড়ে। এক রাজা ছিলেন, রাজা বীরচন্দ্র। তিনি পরিশ্রমী ছিলেন, তবু রাজ্যে দুর্ভিক্ষ অশান্তি লেগেই থাকত।
এক সাধু এসে তাকে বললেন, মহারাজ, আপনি উত্তর দিকে মাথা রেখে ঘুমান, এটাই আপনার পতনের কারণ। রাজা সন্দেহ করলেও কথা রাখলেন। পরদিন থেকেই তিনি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাতে শুরু করলেন। কয়েক সপ্তাহের মধ্যেই রাজা শান্তিতে ঘুমাতে লাগলেন। সিদ্ধান্ত শক্তিশালী হল, রাজ্যে বৃষ্টি নামল, ফসল ফলল, প্রজারা সুখী হল। রাজা বুঝলেন, শিবেরবাণী কখনো মিথ্যা হয় না। আজও মানুষ সারা রাত ফোন দেখে, এলোমেলোভাবে ঘুমায়, দিকের গুরুত্ব বোঝে না। কিন্তু শিব বলেছেন, ঘুম হল মৃত্যুর ছোট সংস্করণ। তাই এই সময় দিক ভুল হলে জীবনও ভুল পথে যায়। শিবের শেষ উপদেশ। মহাদেব বললেন, যে ব্যক্তি দক্ষিণ বা পূর্ব দিকে মাথা রেখে ঘুমায়, ভোরে ব্রহ্ম মুহূর্তে ওঠে, কৃতজ্ঞতা নিয়ে দিন শুরু করে, তার জীবনে উন্নতি অবশ্যম্ভাবী। আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ভাবুন, আপনার মাথা কোন দিকে? আপনার জীবন কি আটকে আছে? হয়তো সমাধান খুবই সহজ, শিবের দেখানো দিকেই মাথা রাখুন। হরহরমহাদেব। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।